আমরা অনেকেই গল্প শুনতে পছন্দ করি, তাই আসুন সত্য সুন্দর একটি গল্প শুনি। গল্পটির নাম হচ্ছে গীবতের পরিণাম। বলছিলাম, হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি একজন বড় আল্লাহর ওলি ছিলেন। একদিন এক লোক এসে তাকে বলল, অমুক লোক আপনার গীবত করেছে। গীবত হল কারো পেছনে তার দোষ বলা বা নিন্দা করা। হাসান বসরি সঙ্গে সঙ্গে কয়েকটি তাজা খেজুর আনলেন, একটি প্লেটে করে হাদিয়া হিসেবে ওই গীবতকারীর কাছে পাঠিয়ে দিলেন। সঙ্গে একথা লিখে পাঠালেন, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি গীবত করে আপনার নেক আমলগুলো আমার আমলনামায় পাঠিয়ে দিয়েছেন। আপনার এই দয়ার প্রতিদান তো আমি আর দিতে পারছি না, তবুও এই সামান্য হাদিয়া গ্রহণ করলে খুশি হব। আলোচ্য এই গল্পটি থেকে আমরা একথাই শিক্ষার্জন করতে পারলাম, গীবত বা পরনিন্দা দ্বারা গীবতকারীর নেক আমল যার গীবত করা হয় তাকে দিয়ে দেওয়া হয়, আর যদি তার নেক আমল না থাকে তাহলে ওই লোকের গুনাহ গীবতকারীর আমলনামায় দিয়ে দেওয়া হয়। তাই আমরা অন্যের পেছনে তার দোষ বলে বেড়াবো না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই গল্পের উপরে আমল করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।